গুড ইভিনিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে দেখো সানডে, ছুটির দিন, তাই একটু ভাবলাম একটু ঘুরু ঘুরু করে আসি। সারাদিন সংসারের ঝামেলা, কাজ, বোর লাগে, ভালো লাগে না। বললাম চলো একটু ঘুরু ঘুরু করে আসি বাচ্চাদের নিয়ে। তো চলো দেখো আমাদের বাজারটা তোমাদের দেখাচ্ছি। আমরা বেরিয়ে পড়েছি ঘুরু ঘুরু করতে। এক বাজারের পরে দেখো তিনটে ঠাকুর, বেশ আরও ওই সাইডে আরও আছে, তবে আমি এক সাইডটা তোমাদের দেখাচ্ছি রাস্তার। বেশ ভালো লাগে একটু মাঝে সাঝে বাইরে ঘুরতে। আর আমার তো বাইকে খুব ভালো লাগে চড়তে, একমাত্র বাইকেই ঘুরতে খুব ভালো লাগে আমার। বেশ বসে আছি বাইকে, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া চলছে, বেশ ভালোই লাগছিল। আজকে যেহেতু সানডে ছুটি, দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমরা বেশ বিকেলের দিকেই বেরিয়ে পড়েছি ঘুরতে। ছেলেমেয়েরাও বলছিল মা চলো একটু বাইরে থেকে ঘুরে আসি, ভালো লাগে না সারাদিন ঘরের ভেতরে। আর আমাদেরও সংসারের কাজ, রান্না বান্না, সংসার ছেড়ে ফুরসতই পাই না ঘোরার। তা বললাম চলো একটু ঘুরে আসি। দেখো আরও একটা মন্দির চলে এসছে, এক সাইডে প্রায় তিনটে মন্দির। কোনটা কী মন্দির সঠিক জানি না, কারণ এখানে ঠাকুরগুলো অন্যরকম চিনতে পারি না। আর দেখো আমরা এসেছি আজকে স্যামসাং কোম্পানির এই দিকটায়। স্যামসাং কোম্পানিটা সবে শুরু, এখান থেকে এখনও যে কতটা এরিয়া নিয়ে কোম্পানিটা, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো কত সুন্দর জায়গা, মাঝে মধ্যে আমরা এখানে আসি, খুব ভালো লাগে ঘুরতে। চারি সাইডটাও খুব সুন্দর, ভালো লাগে দেখতে। আজকে অবশ্য ছুটির দিন তো, তাই কোম্পানির এসবগুলো আর কি দেখো বোঝা যায় না। অন্য দিন আসলে না কোম্পানিতে যারা যারা কাজ করে কত সুন্দর ভিড় জমে থাকে, গাড়ি বাস লোকজনদের দেখে। আজকে বেশ ফাঁকা ফাঁকা লাগছে জায়গাটা।
তবে অনেকটা বড় এরিয়া নিয়ে তৈরি আর কি, জায়গাটা খুব সুন্দর। দেখো এই জায়গাটাও কতটা সুন্দর। এটা কয় নম্বর গেট যেন, এটা শেষ কি? হ্যাঁ, এটা 4 নম্বর গেট হচ্ছে। এখানে দেখো কোম্পানিটা শেষ, প্রথম থেকে অবধি কতটা জায়গা নিয়ে আর কি তৈরি হয়েছে, খুব সুন্দর। এবার দেখো আমাদের ঘুরু ঘুরু করা শেষ, আমরা আবার ফিরে আসছি। প্রচণ্ড হাওয়া চলছিল, তাও খুব ভালো লাগছিল। অনেকদিন পরে একটু ফুরফুরে হাওয়া পাচ্ছি, ভালো লাগছে বাইকে চড়ে, বাচ্চারাও খুব খুশি। আস্তে আস্তে যেন দেখি রাস্তার পাশে আর কি মাঠের ওই সাইডটায় কত গরু। আমাদের কলকাতার মতো গরুদের গলায় দড়ি দেওয়া থাকে না, সব ছাড়া থাকে। আর দেখো কত গরু। তাই একটু ভিডিও করলাম আর কি, এখানে ভালো সুন্দর লাগছিল জায়গাটা, আর অনেক গরু ছিল। তারপরে ভাবলাম সবাই মিলে একটু জুস খেয়ে আসি। ঘুরে টুরে আসতে আসতে দেখো প্রায় অন্ধকার হয়ে গেছে। তারপরে আমরা জুসের দোকানে যাচ্ছি। মাঝে মধ্যে আমরা এই দোকানটাতে আসি একটু জুস খেতে, একটু হালকা পাতলা স্ন্যাক্স করতে। তো দেখো আমরা ফাইনালি চলে এসেছি জুস খেতে, এসে বসে পড়েছি। আজকে আমরা অর্ডার করেছি হচ্ছে ডালিমের জুস। মাঝে মধ্যে আমরা আপেল খাই, বাচ্চারা একটু অনেক কিছু স্ন্যাক্স খায় হালকা পাতলা, তবে আজকে শুধু একটু জুসই খেলাম আমরা। দোকানটা ছোটোখাটোর মধ্যেও খুব সুন্দর, মাঝে মধ্যে আমরা আসি, বেশিরভাগ সানডেতে আমাদের আসা পড়ে। দেখো আমাদের জুস টুস খাওয়া কমপ্লিট, এবার আমরা বাড়ি ফিরে যাচ্ছি। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখানেই আমার ভিডিওটা এন্ড করছি।